আপনার ফেসবুক পেজটি মনিটাইজেশন আছে কিনা আপনি কি করে বুঝবেন, অথবা আপনার ফেসবুক পেজটি মনিটাইজেশন পাবে কিনা এটা কি করে বুঝবেন, সব কিছু বিস্তারিত আলোচনা করব আর আপনাকে ডিটেলসে বোঝাবো এই ভিডিওতে। প্রথমে আপনারা নিজেদের পেজটিকে ওপেন করবেন। সৈকত ভান্ডারি, এইটা আমার ফেসবুক প্রোফাইল, যেটাকে আমি পেজে কনভার্ট করেছি প্রফেশনাল মোড অন করে। আপনাদের যদি প্রফেশনাল মোড অন না করা থাকে তো অন করে নেবেন, এটা না হলে আপনারা ফেসবুক পেজটি কোনোদিনও মনিটাইজেশন পাবে না। এবার আপনারা এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনার সামনে একটা চার্ট চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ভিউ এসছে সাত হাজার। এখানে সেরকম আমি অ্যাক্টিভ থাকি না, খুবই অল্প ফটো মাঝে সাঝে ছাড়ি বা স্ট্যাটাস ছাড়ি। আর এখানে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, আর এখানে লেখা আছে সি অল। সি অলে ক্লিক করার পর একটা নতুন চার্ট ওপেন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে your programs. তো এখানে স্টার আর পার্টনারশিপ অ্যাপসটা ওপেন আছে, আর নিচে লেখা আছে not it available. তো এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন আছে, যেটা এখনো পর্যন্ত এই পেজে আসেনি। কিন্তু এই পেজটায় কি আমি মনিটাইজেশন পাবো বা এই পেজটা কি মনিটাইজেশন পাওয়ার যোগ্য, সেইটা আমরা কি করে জানবো? সো এখানে আপনারা একটু ব্যাকে চলে আসতে হবে। আপনাদের ব্যাকে চলে এসে এই যে থ্রি ডটটা দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে আপনাকে ক্লিক করতে হবে। তারপর প্রোফাইল স্ট্যাটাস, আপনাকে প্রোফাইল স্ট্যাটাসে যেতে হবে। তো প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করার পর আপনি বুঝতে পারবেন আপনার যে প্রোফাইলটা আছে বা পেজ যে প্রোফাইলটি আছে সেইটা মনিটাইজেশন পাওয়ার যোগ্য কিনা। সো এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। আর এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন your profile is active and earn. আমার প্রোফাইলটি আর্ন করার জন্য একদম প্রস্তুত, মানে কিছুদিনের মধ্যেই হয়তো আমরা মনিটাইজেশন পেয়ে যাব। আর এখানে আমি যদি প্রোফাইল স্ট্যাটাসটা দেখতে চাই যে আমার প্রোফাইলটা কেমন আছে, আমার প্রোফাইলটা এখানে ভালো আছে কিনা দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইলটা খুবই ভালো আছে, এখানে সব কিছু স্টার আছে। তো এরকমভাবে আপনারা নিজেদের প্রোফাইলটাকে অবশ্যই চেক করবেন। আপনার প্রোফাইলে যদি কোনো ইস্যু থাকে সেই ইস্যুটাকে আপনারা সলভ করার চেষ্টা করবেন, বা সৈকত ভান্ডারি যে আমার ফেসবুক পেজটি আছে সেখানে আমাকে মেসেজ করবেন, আমি আপনাকে পার্সোনালি হেল্প করব আপনারা কিভাবে সেই ইস্যুগুলি সলভ করবেন। সো আজকের ভিডিওটাকে এখানেই সমাপ্ত করছি। আপনাদের যদি কোনো ইউটিউব বা ফেসবুক সম্বন্ধিত কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজে আমার সঙ্গে মেসেজ করবেন, আমি আপনাদের অবশ্যই প্রবলেম সলভের চেষ্টা করব। সো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। এখন বন্ধুরা টাটা, বাই বাই।